মোটামুটি সব ধরনের কাস্টমার আমার কাছে আসে। এর একটা উদ্দেশ্য হলো যে আমি গরুটা হাফ বিক্রি করি 100 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রাসেল মিয়া। আমার খাবার হোটেলটা হলো বিসমিল্লাহ খাবার ঘর, মধ্য বেগুনবাড়ি পোস্ট অফিসে অবস্থিত। গরু মাংসটা হলো বেশি চলে আর কি, গরু, তারপরে যে মাথার গোস। সব ধরনের কাস্টমারই আছে, যেমন সিএনজি স্টাফ, এলাকা ভিত্তিক কিছু কাস্টমার আছে, তারপরে হলো আপনার এই যে স্টুডেন্ট আছে, কর্মজীবী আছে, মোটামুটি সব ধরনের কাস্টমারই আমার কাছে আসে। এর একটা উদ্দেশ্য হলো যে আমি গরুটা হাফ বিক্রি করি 100 টাকা, হাফ 100 টাকা, ফুল হলো 200 টাকা। ফুল তেমন একটা অ্যাভেলেবেল না, হাফটাই বেশি সচল। আর মাথার গোশটা হলো আপনার 100 টাকা প্লেট, মানে 8-9 টুকরা বা 7 এরকমই থাকে।
Raihanism travel and ফুডের নতুন একটা vlog আপনাদের সবাইকে স্বাগতম।
কর্মজীবী এবং ব্যাচেলর সিরিজের প্রথম vlogটা আমি করছি তেজগাঁও এলাকায়, এবং তেজগাঁও এলাকায় রাসেল মামার গরুর দোকানটা খুবই বিখ্যাত। এখানে আমি যাওয়ার সাথে সাথে উনি আমাকে চিনেছেন যে এর আগে আমি তার দোকানের একটা vlog করেছিলাম এবং তিনি আমাকে আলাদা করে চা খাইয়েছেন। এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লেগেছে, একটা আন্তরিকতার বহিঃপ্রকাশ এবং অন্যান্য কাস্টমারদের প্রতিও তার যে বিহেভিয়ার, তার যে কমফোর্ট, সেটা আসলে দেখার মতো। এখানে হাফ গরুর মাংস বিক্রি হয় 100 টাকা, 3 থেকে 4 পিস গরুর মাংস থাকে। দেখতেই পাচ্ছেন রসুন দিয়ে এই গরুর মাংসটা তৈরি করা হয় এবং এটা খেতে খুবই সুস্বাদু। এবং এইখানকার কাস্টমাররাই বলেছেন তারা দূর দূরান্ত থেকে এইখানে এসে কেবলমাত্র এই বিসমিল্লাহ খাবার ঘরের গরুর মাংস খাওয়ার জন্য travel করেন।
আমরা দেখা গেছে মনে করেন যাত্রী নামাইছি, দেখা গেছে মহাখালীতে অনেক সময় ওই দূরের থেকে আইসা খালি গাড়ি নিয়ে এসে আমরা এখানে খাওয়া দাওয়া করি। এখানে খাবারটা ভালো, খাবারটা খুব টেস্টি, এই কারণে এখানে আসি। দাম ওই হিসাবে আমাদের একটু কমই, অন্যান্য হোটেলে যেরকম অনেক বেশি না, এখানে একটু কমে পাই, তাই কারণে এখানে খাই।
ঢাকা শহরের একজন সিএনজি চালক মোহাম্মদ ইসমাইলের কাছে আপনারা শুনছিলেন যে এই দোকানটা কেন বিখ্যাত, কেন এই দোকানটা অনেকেই প্রেফার করেন এবং এইখানে এসে খাওয়া দাওয়া করে থাকেন। তো আমি রাসেল মিয়া ভাইয়ের কাছে জানতে চেয়েছিলাম প্রতিদিন ঠিক কত কেজি গরুর মাংস তিনি রান্না করেন, কত কেজি গরুর মাংস বিক্রি হয় একদিনে।
মাংস আমি দিনে আলহামদুলিল্লাহ 20 থেকে 25 কেজি সেল হয়। মাথা যদি বিক্রি করি আপনার 7 থেকে 8 কেজি, আর যেদিন আপনার গরু না থাকে ওই দিন মাথা 20-25 কেজি। আর শুধু যদি গরু বিক্রি করি তাহলে 25 প্লাস, আলহামদুলিল্লাহ 25 প্লাস।
আজকে আমি তেজগাঁও শিল্প এলাকায় আছি এবং এই শিল্প এলাকায় হরেক রকমের পেশাজীবীরা কিন্তু অবস্থান করেন এবং একই সাথে বেশ কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠান থাকার কারণে এর আশেপাশে প্রচুর ব্যাচেলরদের বসবাস, যারা কিনা খাদ্য কষ্টে ভুগে থাকেন এবং একই সাথে এক্সেসিভ দামের কারণে তাদের জন্য জীবন বেশ বিভীষিকাময় হয়ে পড়ে। হাত খরচ থেকে শুরু করে মাসিক যে টাকা তাদের হাতে আসে সেটা দিয়ে খাবার খরচ পরিচালনা করা বেশ কঠিন হয়ে পড়ে। তাই আমি স্বল্প আয়ের মানুষদের জন্য কয়েকটা খাবারের জায়গা দেখাবো যেগুলোতে মোটামুটি কম দামে ডিনার এবং লাঞ্চের ব্যবস্থা হয়ে থাকে।
তেজগাঁওয়ের এই এলাকাতে সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়, Bangladesh university of textile, Bangladesh polytechnic institute, এছাড়া নানা ধরনের শিল্প প্রতিষ্ঠান আছে, যেমন বিজি প্রেস আছে, বিএসটিআই আছে, এছাড়া বেশ কয়েকটা মিডিয়া হাউস আছে, যেমন হচ্ছে আমাদের সময়, চ্যানেল 24, এরকম বেশ কয়েকটা মিডিয়া হাউসের অবস্থান এই এলাকাতে। তো যেই কারণে এখানে কিন্তু খাবারের একটা আলাদা চাহিদা রয়েছে এবং এইসব অফিসে অনেকেই কিন্তু বাসা থেকে খাবার নিয়ে আসার যে প্রিভিলেজ সেটা হয়তো থাকে না। আর গরুর মাংস, যেটা কিনা ঢাকা শহরে বেশ এক্সপেন্সিভ একটা ব্যাপার, সেই গরুর মাংস এখানে 100 টাকায় হাফ বাটি বিক্রি করার কারণে এখানে প্রচুর মানুষ আসেন খাওয়া দাওয়া করতে। আপনারা যদি কেউ নল্লির ফ্যান হয়ে থাকেন, রাসেল মিয়াকে আলাদাভাবে বলবেন যে নল্লি ম্যানেজ করে দিতে। এখানে কিন্তু 150 টাকা প্লেট নল্লিও পাওয়া যায় এবং যেটা কিনা খেতে বেশ সুস্বাদু। তার রান্নার স্টাইলটা একটু ডিফারেন্ট, খানিকটা কালাভুনা চুই ঝালের একটা সংমিশ্রণ পাওয়া যায় এই দোকানের রান্নায়। আর এখানে গরুর মাথাটা খুব স্পেশাল, কারণ গরুর মাথায় 8 থেকে 9 পিস মাংস দেওয়া হয় এবং গরুর মাথার মাংসটা তুলনামূলক সস্তা হওয়াতে খুব সহজেই এটা রান্না করে তারা বিক্রি করতে পারছেন এবং কাস্টমাররাও এটা বেশ উপভোগ করেন। তেজগাঁও এইসব প্রতিষ্ঠানগুলো ছাড়াও ট্রাকের জন্য বেশ বিখ্যাত। এখানে সারা দিন রাত নানা ধরনের ট্রাক, কাভার্ড ভ্যান এগুলো পার্কিং করে রাখা হয়, যেগুলো হচ্ছে সন্ধ্যার পরে তাদের কাজ শুরু করে। তেজগাঁও এলাকায় অনেক পুরাতন ভবন এবং অনেক পুরাতন স্মৃতি রয়েছে যেগুলো এখনও পর্যন্ত আনডিসকভার্ড। আমরা এবার নতুন একটা জায়গায় যাচ্ছি। আমার পেজে একজন ফলোয়ার আজিজ ভাই, তিনি অনেক দিন ধরে আমাকে তেজগাঁও পুলিশ স্টেশনে দুই তলায় ক্যান্টিনে খেতে বলেছেন এবং লাস্ট টাইম আমি তাকে ওয়াদা করেছি যে এই সপ্তাহে যদি আমি পুলিশ স্টেশনের এই ক্যান্টিনে যদি না যাই, সেই ক্ষেত্রে আমি আমার চ্যানেলের নাম বদলে দেব। ঠিকানা একটু বলি, ফার্মগেটের ওভারব্রিজটা থেকে খানিকটা বিজয় সরণির দিকে আগালে হাতের ডানে পাবেন এই তেজগাঁও থানা, যেখানে ভেতরে ঢুকে হাতের বামে থানার মূল ভবনের দুই তলায় এই ক্যান্টিনটি অবস্থিত। তো আমি খানিকটা ভয় বলবো না ঠিক, একটু অকওয়ার্ডনেস নিয়ে এই থানার ভিতরে প্রবেশ করি এবং আমি যেভাবে খুব সাবলীলভাবে ভিডিও করি সেইভাবেই ভিডিও করা শুরু করি। কেউ আসলে ওইভাবে খেয়াল করেনি যে আমি ভিডিও করছি বা ওইভাবে আমি দেখাতেও চাইনি, যেহেতু থানার জায়গা নানা ধরনের প্রশ্ন আসতে পারে, যদি তারা অবজেকশন জানায় সেক্ষেত্রে আমার হয়তো ভিডিও করা হবে না। তো আমি একটু দেখাচ্ছি, আমি করল্লা ভাজি নিয়েছি এবং সোনালি মুরগি নিয়েছি। করল্লা ভাজি এবং সোনালি মুরগি দিয়ে এখানে খাবারের দাম মাত্র 100 টাকা। আর এখানে রান্না খুবই ভালো। একটু পরপরই পুলিশের বিভিন্ন কর্মকর্তারা, কর্মচারীরা এখানে এসে এখানে যারা রান্না করছিলেন তাদেরকে ঝাড়ি দিচ্ছিলেন। তো তাতেই বোঝা যাচ্ছিল যে এখানে রান্নার মান কতটা ভালো। কারণ একজনের মনে হচ্ছিল যে ডালটা খানিকটা ঠান্ডা, তো তিনি বলছিলেন যে এটা কি সকালের ডাল নাকি? তো পাল্টা রিপ্লাই আসছে, না স্যার, একটু আগে রান্না করে দিয়েছি। অর্থাৎ এখানে একটা মান নিয়ন্ত্রণ করা হয়, যেহেতু পুলিশ স্টেশনের খাবার, পুলিশের ক্যান্টিনের খাবার, খুব ভালো মানের খাবার আমি এখানে পেয়েছি এবং আমি বলবো খুব স্যাটিসফ্যাক্টরি ছিল এখানকার পরিবেশটা। বিশেষত বাইরের কাস্টমার হিসেবে আমাকে কোনো ধরনের প্রশ্ন বা কোনো ধরনের কোনো কিছুই জিজ্ঞেস করা হয়নি। এটা নর্মাল হোটেলের মতোই যে কেউ গিয়ে খাওয়া দাওয়া করতে পারবে এবং এইখানে খাবার উপভোগ করে নর্মালি বেরিয়ে যেতে পারবে, তার কিন্তু জেল বা হাজতে ঢুকতে হবে না।
মূল্য তালিকাটা একটু দেখাই। এখানে মোটামুটি ভর্তা ছাড়া সবগুলো আইটেমই ছিল। এই দেখতে পাচ্ছেন, খুব কম দামে এখানে আপনারা একবেলায় খাবার খেয়ে বের হতে পারবেন। এবং আমি এখানে খাওয়ার পরে বিজয়ীর হাসি নিয়ে থানা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তো এই ছিল আমার আজকের vlog. ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো দেখার জন্য। আজকের ভিডিওতে আমার একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট আছে, সেটা দিয়ে আমার ভিডিওটা শেষ করছি।
ব্যাচেলর এবং কর্মজীবী মানুষদের জন্য আমার একটা অ্যানাউন্সমেন্ট আছে এই ভিডিওতে। নভেম্বর মাসের শেষ 10 দিনে বেশ কয়েকটা জায়গায় travel করব ঢাকা শহরের মধ্যেই, এবং সেইখানে ব্যাচেলর এবং কর্মজীবী মানুষদের জন্য কি কি ধরনের খাবার খুব স্বল্প দামে পাওয়া যায় সেগুলোর vlog করব অন্তত 5টা জায়গায়। তেজগাঁও দিয়ে শুরু করলাম, আপনারা সাজেস্ট করতে থাকেন, আমারও কিছু জিনিস মাথায় আছে, দেখি আমার সাথে যেটা কমফোর্টেবল হয় এবং কম্প্যাটিবল হয় সেই সব জায়গায় আমি গিয়ে এই vlog সিরিজটা করব। আশা করি আপনারা সাথে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার জন্যই আসলে আমার চ্যানেলটা এত দূর আসছে। এবং আপনারা যদি এই সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে যান কন্টিনিউয়াস, আশা করি এই সফলতা আপনাদের সঙ্গে নিয়ে আমি উপভোগ করতে পারবো।